নমস্কার বন্ধুরা, welcome to Sonali recipe. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব খুবই সহজভাবে এবং কম উপকরণ দিয়েই চুষি পিঠার রেসিপি। যে কোনো সময় কিন্তু এই চুষি পিঠার রেসিপিটি বাড়িতে বানিয়ে ফেলতে পারো। তো আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। রেসিপিটি তাহলে দেখে নেওয়া যাক কিভাবে বানাই। তো প্রথমে আমি দেড় কাপ চালের গুঁড়ো নিয়েছি, তোমরা পরিমাণটা কম বেশি করতে পারো। তারপরে উষ্ণ গরম জল নিয়েছি, জলটা অবশ্যই গরম জল ব্যবহার করবে, উষ্ণ গরম জল। এবং অল্প অল্প জল দিয়ে ভালো করে প্রথমে মিশিয়ে নিব। তোকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর প্রত্যেকটা চালের গুঁড়োর সাথে কিন্তু ভালো করে মিশিয়ে নিয়েছি এবং আমি লবণও ব্যবহার করেছিলাম হাফ চামচ, দিয়ে ভালো করে মেখে নেব। তো ভালো করে কিন্তু রুটির ডোয়ের মতনই কিন্তু মেখে নিয়েছি নরম করে, এবং গরম অবস্থায় কিন্তু আমরা চুষিগুলো তৈরি করে নেব। তো প্রথমে হাতের তালুতে এভাবে করে ছোট ছোট অংশ নিয়ে হাতের তালুতে দু তিনবার এরকম ডলা দিলেই কিন্তু একদম আমাদের চুষি পিঠের সাইজ কিন্তু একদম তৈরি হয়ে যাবে। খুবই সহজ, এভাবে কিন্তু সবাই বাড়িতে বানাতে পারবে। হাতের তালুতে নিয়েই অল্প করে অল্প অংশ এভাবে হাতের তালুতে নিয়ে এরকম ডলা দিলেই কিন্তু চুষি পিঠেগুলো তৈরি। এভাবে করে কিন্তু সব চুষি পিঠেগুলো কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এখানে আমি এক লিটার গরুর দুধ নিয়েছি, তো ভালো করে গরম করে নিয়েছি। তারপর চুষিগুলো কিন্তু সব দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ কিন্তু এখানে কিন্তু আমি চুষির সাথে কিন্তু পুলিও দিয়ে দিয়েছি। তো চুষি পুলি একসাথেই বানাবো আজকে। তো পুলির পুলির পিঠের রেসিপি তো তোমার সাথে আগেই শেয়ার করেছি, সেজন্য এই ভিডিওতে পুলির কিন্তু রেসিপিটা বানানো দেখালাম না। তো আমি এখানে হাফ কাপ চিনি ব্যবহার করেছি, দেখতেই পাচ্ছ। চিনি দেওয়ার পর কিন্তু কিছুক্ষণ পর পরই কিন্তু নাড়িয়ে নিতে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যাবে। এখানে তিন চারটে এলাচ নিয়েছি, এলাচগুলো কিন্তু ভেঙে দিয়ে দিয়েছি। এলাচের গুঁড়ো দিলে পরে ফ্লেভারটাও খুব ভালো আসে, তোমরা এলাচের গুঁড়ো ব্যবহার করতে পারো। এভাবে কিন্তু কিছুক্ষণ ধরে মিনিমাম পনেরো মিনিটের মতন আমি লো ফ্লেমে কিন্তু ভালো করেই জাল দিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু চুষিগুলো ফুলে কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। খুব সহজভাবেই কিন্তু আমাদের দুধে ভরা চুষি পিঠেগুলো একদম তৈরি। গরম গরম সার্ভ করে নাও, পরিবারের সবাই একসাথে এনজয় করো। তো আজকের রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না, এবং বাড়িতে বানালে সেটারও ফিডব্যাক দিও, এবং প্লিজ একটি লাইক করে দিও রেসিপিটি ভালো লেগে থাকলে। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমি নেক্সট রেসিপি আপলোড করার সাথে সাথে তোমাদের সর্বপ্রথমে তোমরা দেখতে পারো। এবং দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকলেই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।